ভাইরাল নিউজ প্রতিবেদন, এগারো হাজার কিলোমিটার দূর থেকে অপারেশন করলেন চিকিৎসক। চিকিৎসা জগতে নতুন ইতিহাস সৃষ্টি হল। আধুনিক প্রযুক্তির সহায়তায় এক চিকিৎসক এগারো হাজার কিলোমিটার দূরে অবস্থান করে সফলভাবে জটিল অস্ত্রোপচার সম্পন্ন করেছেন। ঘটনাটি চিকিৎসা বিজ্ঞানের অভাবনীয় অগ্রগতির এক অনন্য উদাহরণ হিসেবে বিশ্বব্যাপী আলোচনার ঝড় তুলেছে। প্রতিবেদন অনুযায়ী রোগী ছিলেন এক বিপজ্জনক অবস্থায়, তবে দূরবর্তী রোবোটিক সার্জারির মাধ্যমে চিকিৎসক সরাসরি অপারেশন থিয়েটারের যন্ত্র নিয়ন্ত্রণ করে জটিল অস্ত্রোপচারটি সম্পন্ন করেন। পুরো প্রক্রিয়ায় ব্যবহৃত হয়েছিল উচ্চগতির ইন্টারনেট, উন্নতমানের রোবোটিক সিস্টেম ও সর্বাধুনিক এআই প্রযুক্তি। চিকিৎসকদের দাবি, এ ধরনের প্রযুক্তি স্বাস্থ্যসেবায় এক নতুন বিপ্লব আনবে। এখন থেকে রোগীকে হাজার হাজার কিলোমিটার দূরে না গিয়েও বিশ্বের সেরা চিকিৎসকের কাছে চিকিৎসা নেওয়ার সুযোগ মিলবে। ঘটনাটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে বলছেন এটি চিকিৎসা বিজ্ঞানের এক অলৌকিক অধ্যায়, আবার কেউ বলছেন ভবিষ্যতে হয়তো হাসপাতালের ধারণাই বদলে যাবে। এটি প্রমাণ করল চিকিৎসার ভবিষ্যৎ এখন হাতের নাগালেই।